আসসালামু আলাইকুম প্রিয় সৌদি প্রবাসী ভাইরা, সবাইকে অসংখ্য ধন্যবাদ। তো আজকে আমি আপনাদের দেখাবো আপনারা absher থেকে কিভাবে আপনারা বিভিন্ন রিপোর্ট আপনারা নিজেই কপি করে বের করে নিতে পারবেন। আপনার আকামার উপর কোনো রকম তো ফাইন, জরিমানা অথবা যে কোনো ধরনের মামলা অথবা ক্রিমিনাল যেটাই বলেন সব কিছু আপনারা আপনাদের absher থেকে বের করতে পারবেন। তো সেটা কিভাবে করবেন আমি পুরো প্রসেস আজকে আপনাদের দেখাবো এই ভিডিওর মধ্যে আর কি। তো আশা করি আমার সঙ্গে থাকবেন আপনারা, এবং যারা এখনও নতুন চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। তো আমরা সর্বপ্রথম আমাদের যে absher যেই absher যেই হোম যেটা আছে ওটা আমরা ওপেন করে নেব। অবশ্যই এটা আমরা ক্রোম ব্রাউজারে যেয়ে করব। যে absher যে অ্যাপ্লিকেশনটি আছে ওখানে গেলে হবে না, অবশ্যই আপনাদের হোম যে অ্যাপসারটি আছে এটাই অবশ্যই ওপেন করে নেবেন। তো আমি সরাসরি ক্রোম ব্রাউজারে চলে যাচ্ছি। আপনারা ক্রোম ব্রাউজার যেটা আছে এটা ওপেন করে নেবেন। তো আমি ওপেন করে নিলাম। এরপর এখানে লিখবো absher. তো absher লেখার পরে যেটা আছে হোম absher, এটার উপর ট্যাপ করে দিলাম। আপনারা অবশ্যই ট্যাপ করে দিবেন। এরপরে যেটা আমরা ইন্ডো ভ্যালেজ যেটা আছে এটা অবশ্যই সিলেক্ট করব, বিজনেস নয় কিংবা গভর্নমেন্ট নয়। তো আমরা যেহেতু এই দেশে কোনো বিজনেস করি না, আমরা ইন্ডো ভ্যালেন্স অবশ্যই ইন্ডো ভ্যালেন্স আমরা সিলেক্ট করে নেব। তো আমি ইন্ডো ভ্যালেন্স সিলেক্ট করলাম। তো এখানে আমাদের পাসওয়ার্ড এবং ইউজার নেম এবং পাসওয়ার্ড দিয়ে আমরা এটা ওপেন করে নেব। আমাদের কাছে একটি ওটিপি চলে আসবে, আমরা ওটিপি অবশ্যই সুন্দরভাবে এখানে বসাবো। তো ওটিপিটি আসতে একটু সময় লাগতেছে, চলে আসবে ইনশাল্লাহ। একটু অপেক্ষা করতেছি ওটিপিটার জন্য। মনে হয় আমাদের ওটিপিটা এসে গেছে। হ্যাঁ, তো আমরা এখানে বসে নেব ওটিপি, ওয়ান টাইম ওটিপি। তো বসে নিলে আমাদের absher কিন্তু ওপেন হয়ে যাবে। তো দেখতে পেলেন আমাদের absher কিন্তু ওপেন হয়ে গেছে, কিন্তু আরবিতে। তো আমরা এটা অবশ্যই ইংলিশ করে নেব। উপরে আপনারা ইংলিশ অপশনটি পাবেন, এখান থেকে এটা ইংলিশ করে নেবেন। তাহলে তো আমরা যেহেতু বাংলাদেশি আমরা ইংলিশ তো বুঝতে পারবো না। তো এরপরে আমরা নিচে চলে আসব। আসার পরে এখানে দেখতে পাচ্ছেন আপনারা absher ই রিপোর্ট যেটা আছে, আপনারা নিচে আসলেই এটা দেখতে পাবেন। বেশি আপনাদের ঝামেলা পোহাতে হবে না। তো এর উপরেই আমি ট্যাপ করে দিচ্ছি।
absher report যেহেতু আমরা দেখব, তো এখানে দেখতে পাচ্ছেন আপনারা বিভিন্ন অপশন আছে, request a report, view province report, তো আপনারা ইনকোয়ারি অ্যাবাউট রিপোর্ট, তো এগুলাতে আপনারা যাবেন না, আপনারা সরাসরি রিকোয়েস্ট রিপোর্ট, যেহেতু আমরা রিপোর্ট দেখতে চাচ্ছি আমার আকামার উপরে, সেক্ষেত্রে আমরা উপরে উপরে যেটা আছে এটার উপরে ট্যাপ করব। তো এখানে আপনাদের যে কোনো ধরনের রিপোর্ট আপনারা নেওয়ার ক্ষেত্রে তিনটি আপনাদের অবশ্যই কনফার্ম করতে হবে। প্রথমে রিপোর্ট আপনাদের সিলেক্ট করতে হবে, দ্বিতীয়তে দেখতে পাচ্ছেন কন কনফার্ম রিপোর্ট ইনফরমেশন এবং তৃতীয়তে পে রিপোর্ট ফিস। অবশ্যই আপনাদের কিছু কিছু রিপোর্ট এখানে আছে ফ্রি এবং কিছু কিছু রিপোর্ট আপনাদের পে করা হতে পারে আর কি, পে করতে হবে, অর্থাৎ আপনাদের টাকা দিয়ে আপনাদের এটা রিপোর্টটা নিতে হতে পারে। কিছু কিছু ফ্রি আছে। তো এখানে ধরুন ডোমেস্টিক ওয়ার্কার ইনফরমেশন যেটা আছে প্রথমেই, এটা আপনারা ফ্রি পাবেন, একদম সহজ। এখানে ট্যাপ করে আপনারা এখানে ট্যাপ করে নিচে চলে যাবেন, যাওয়ার পরে এখানে নেক্সট অপশন যেটা আছে এটাতে চলে গেলেই আপনারা রিপোর্টটা দেখতে পাবেন। এরপরে ট্রাফিক অ্যাক্সিডেন্ট ক্লিয়ারেন্স রিপোর্ট যেটা আছে এটাও আপনারা পাবেন, যদি কেউ কোনো ভাই অ্যাক্সিডেন্ট করে থাকেন, এটাও কিন্তু ফ্রি এখানে দেখাচ্ছে রিপোর্টটা। এরপরে আমরা আসবো ট্রাফিক ভাইলেশন যেটা আছে এটাও আপনারা রিপোর্ট পাবেন, এবং ফ্যামিলি মেম্বার আপনার যদি থাকে Saudi Arabbe সেই রিপোর্টও কিন্তু আপনারা পাবেন। এখানে দেখতে পাচ্ছেন এটা একদম ফ্রি, কোনো টাকার কোনো ইয়ে নাই। এরপর এখানে আছে ভাইলেন্স, আপনার রিপোর্ট ইনফরমেশন আছে, আপনি ধরেন ভাইলেন্স ইনফরমেশন আছে, ট্রাফিক ভাইলে ভাইলেশন ইনফরমেশন, এগুলো পুরোটাই আপনাদের প্রসেস আমি দেখাচ্ছি, ভিডিওর শেষ পর্যন্ত দেখা দেখবেন ইনশাল্লাহ, আমি পুরো প্রসেস আপনাদের দেখাবো। তো আপনাদের দেখাচ্ছে ট্রাফিক অ্যাক্সিডেন্ট আছে, এগুলো আপনারা যে কোনো ধরনের ট্রাভেল রেজিস্ট্রেশন আপনার ইনফরমেশন বা আপনি ধরেন রেসিডেন্ট রিপোর্ট, এটা আপনার টোয়েন্টি নাইন রিয়াল এটার ফি আছে, এটা ফ্রি নেই। রেসিডেন্ট রিপোর্ট যেটা এটা টোয়েন্টি নাইন রিয়াল, এবং ক্রিমিনাল রেকর্ড রিপোর্ট যেটা আছে এটা পঞ্চাশ রিয়াল আপনাদের কিন্তু ফি লাগবে, এবং ভিজিটর রিপোর্ট যেটা আছে এটাও পঁচিশ রিয়াল কিন্তু আপনাদের ফি লাগবে। তো আপনারা দেখতে পাচ্ছেন অবশ্যই পে করতে হবে, তারপরে আপনারা রিপোর্টটা কিন্তু পাবেন। যেগুলো ফ্রি আছে এগুলো আপনারা ফ্রিতেই দেখতে পাবেন, কোনো ধরনের ফিস প্রদান করা লাগবে না। তো আমি ধরেন রেসিডেন্ট রিপোর্টের উপর যদি ট্যাপ যদি করি, এখানে আপনারা দেখতে পাচ্ছেন, করার পরে অবশ্যই নিচে চলে আসবেন, এরপরে নেক্সট অপশন করে দিবেন।
তো আমি নেক্সট করে দিলাম। এরপরে এখানে আমার আকামা নাম্বার শো করবে, অবশ্যই আকামা নাম্বার এখানে শো করবে। এরপরে এখানে দেখতে পাচ্ছেন আমার রেসিডেন্ট রিপোর্ট, আকামা রিপোর্ট কিন্তু এখানেই চলে এসেছে পুরো ডিটেলস। তো আমরা একটু ব্যাকে যাব এখন। যাওয়ার পরে আমি যদি ক্রিমিনাল রিপোর্টের উপর যদি ট্যাপ যদি করি, দেখতে পাবেন। এরপরে নেক্সট অপশন আপনারা করে দিবেন। করে দিলে এখানে দেখতে পাচ্ছেন আমাদের পুরো আকামা number, I D number, full name, I D name, passport পুরো কিন্তু চলে এসেছে। এরপরে এখান থেকে আমাদের অবশ্যই কান্ট্রি সিলেক্ট করতে হবে ক্রিমিনাল রিপোর্টের ক্ষেত্রে। তো আমরা যেহেতু বাংলাদেশ, এখানে বাংলাদেশ সিলেক্ট করে নেব। এরপরে এখান থেকে আপনারা রেসিডেন্ট যেটা, এটা আপনারা মানে কি ভিসা, এটা এটা সিলেক্ট করবেন। তো আমি এটা দিলাম ওয়ার্ক। তো আপনারা যে কোনো একটা এখান থেকে আপনাদের যেহেতু কোনো ধরনের যদি থাকে সেটা আপনারা সিলেক্ট করে নেবেন। এরপরে আমাদের যে পে অপশনে আছে, আমার কনফার্ম কনফার্ম রিপোর্ট ইনফরমেশনে কিন্তু আমি আছি। তো এখন পে রিপোর্টে যদি আমি যদি ট্যাপ যদি করি, এখান থেকে নেক্সট অপশনে যদি চলে যাই, তো আপনারা দেখতে পাচ্ছেন, তো এখানে দেখতে পাচ্ছেন আমাদের এখানে দেখতে পাচ্ছেন your request under processing now, please check your private request to tracking the request. তো এখানে দেখতে পাচ্ছেন আমাদের এটা কিন্তু কমপ্লিটভাবে এটা হয়ে গেছে এবং request for tracking the request এখানে লেখা আছে। অবশ্যই আমাদের ট্র্যাকিং করতে হবে রিকোয়েস্টটি। তো আমরা এটা কি করব, এখন একটু ব্যাকে চলে আসব। তো আমরা যেহেতু রিপোর্ট রিকোয়েস্ট রিপোর্ট এটা করলাম, এরপরে আমরা কি করব, ভিউ প্রাইভেন্স রিপোর্টের উপর ট্যাপ করব এবং এটা দেখব আমরা আমাদের এটা কি অবস্থায় আছে। এখানে দেখতে পাচ্ছেন আমাদের যে রেফারেন্স নাম্বার কিন্তু চলে এসেছে, রেফারেন্স নাম্বার এখানে চলে এসেছে, ক্রিমিনাল কেস যেটা। তো এরপরে এখানে আমরা কি করব, এখানে দেখতে পাচ্ছেন এখানে, তো আমরা এটার উপরে একটু ট্যাপ করব। তো এখানে দেখতে পাচ্ছেন রিকোয়েস্ট হ্যাজ বিন অ্যাপ্রুভড। এটা ইস্যু করার ক্ষেত্রে আমরা কি করব, এটা ইস্যুজ নামের যে অপশনটি আছে এটার উপর ট্যাপ করে দেব।
তো ইস্যুর উপর ট্যাপ করলে আমাদের পেমেন্ট অপশনে নিয়ে যাবে। তো অবশ্যই এখানে দেখতে পাচ্ছেন অরিজিনাল অ্যামাউন্ট কিন্তু এত পঞ্চাশ টাকা এবং ভ্যাট যেটা আছে এটা পনেরো পার্সেন্ট ভ্যাট, ভ্যাট অ্যামাউন্ট আছে সেভেন পয়েন্ট ফাইভ, অর্থাৎ fifty seven point five total. এখানে পে অপশন করে দিলে আপনাদের রিপোর্ট কিন্তু চলে আসবে। তো সবাই বুঝতে পারলেন আপনারা কিভাবে করবেন। তো এখানে যদি পে অপশনে যদি করেন অবশ্যই আপনাদের এখানে টাকা থাকতে হবে আপনাদের অ্যাপসারে, তো সেখান থেকে অবশ্যই আপনি কেটে নেবে অথবা কার্ড অথবা যেটাই হোক আপনারা এটা পে করতে পারবেন। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ, কিভাবে করবেন এটা বুঝতে পারলেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। শুভকামনায় জাকির হোসেন। সালামু আলাইকুম।